রেপো রেট অপরিবর্তিত রাখল রিজার্ভ ব্যাংক, বাড়ছে না বাড়ি গাড়ির EMI। আমজনতা স্বস্তি পেল। রেপো রেট অপরিবর্তিত রাখা হয়েছে। চলতি অর্থবর্ষের তৃতীয় দ্বিমাসিক আর্থিক নীতি ঘোষণা করতে গিয়ে রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা এমনটাই জানান, যার ফলে রেপো রেট অপরিবর্তিত থেকে 5.5 শতাংশেই স্থির রইল। কিছুটা স্বস্তি মিলেছে, কারণ রেপো রেট বৃদ্ধি না পাওয়ায় বাড়ি গাড়ির EMI আপাতত বাড়ছে না। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতির জেরে গোটা বিশ্বেই অস্থির পরিস্থিতি। আশঙ্কা ছিল ভারতের রেপো রেট সামান্য বৃদ্ধি পাওয়ার, কিন্তু সেই পথে হাঁটেনি আরবিআই, যার ফলে স্বস্তিতে সাধারণ মানুষ। এই দিন রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা চলতি অর্থবর্ষে দেশের মুদ্রাস্ফীতির হার এবং জিডিপি গ্রোথের পূর্বাভাসও দিয়েছেন। রিজার্ভ ব্যাংকের পূর্বাভাস, 2025 থেকে 26 অর্থবর্ষে দেশের জিডিপি পৌঁছবে 6.5 শতাংশে। গত 4 আগস্ট থেকে মালহোত্রার নেতৃত্বাধীন 6 সদস্যের আর্থিক নীতি কমিটির বৈঠক শুরু হয়। সেই আর্থিক নীতি কমিটির বৈঠকে গৃহীত প্রস্তাব আজ বুধবার সকালে গভর্নর ঘোষণা করেন আরবিআইয়ের।